হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম কৃষ্ণনগর টু Karimpur রেল লাইনের আবারও একটা নতুন আপডেট ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এর আগের ভিডিওতে তো আপনারা দেখিয়েছেন, মানে যে স্যারের দায়িত্বে এই কাজটা দেওয়া হয়েছে সেই স্যারের বক্তব্য তো আপনারা শুনেছেন যে এখন মাটি পরীক্ষার কাজ চলছে, মানে এখন কাজটা চলছে নতিডাঙ্গা। তো এরপরে চলে যাবে Karimpur, তারপরে করিমপুরে মাটি পরীক্ষার কাজটা শুরু হয়ে গেলে সেই মাটিগুলো মানে সেই ল্যাবরেটরিতে নিয়ে যাওয়া হবে, সেখানে পরীক্ষা হয়ে গেলে তো সেই রেল লাইনের ডিজাইনটা বার করে দেবে, তারপরে সেই জমি অধিগ্রহণের কাজটা শুরু হয়ে যাবে। তো এখন আবার আর একটা নতুন জায়গায় সেই মাটি পরীক্ষার কাজ শুরু হয়েছে। তো আমি এখন গিয়ে আপনাদেরকে সেই জায়গাটা দেখাবো। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন। তো চলুন আমি গিয়ে আপনাদেরকে সেই জায়গাটা দেখাচ্ছি। তারা প্রথম কাজটা এইখানে করিয়েছিল, দেখিয়েছিলাম, এবং দ্বিতীয় কাজটা তারা এই জায়গাটায় করিয়েছে, তো সেই জায়গাটাও তো দেখিয়েছি। এবার তারা তৃতীয় কাজটা এই সামনে এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা করছে, মানে রাস্তার ওই সাইডের পাঁচটা কাজ তো আপনাদেরকে দেখিয়েছি, রাস্তার এই সাইডেও সেই পাঁচটা কাজ হবে। তো এখানে তিন নম্বর কাজটা চলছে, মানে তৃতীয় কাজটা। তো তারপর আর দুটো হয়ে গেলেই এইখানকার কাজ কমপ্লিট হয়ে যাবে, তারপরে চলে যাবে Karimpur. তো এখানকার এই দুটো কাজের এই কাজটা মনে হয় হয়ে গেছে, একটু বা একটুখানি আছে মনে হয়, মানে সকালবেলায় তারা কাজটা করে, আমি এখন বিকালে এসেছি। মানে প্রতিদিন তো সকালে আসা সম্ভব না, মানে আমারও অনেক কাজ আছে। তো এখানে তারা যে কাজ আপনাদেরকে প্রত্যেকবারই দেখায় সেইভাবেই তারা কাজটা করেছে, এখানে আর অনেক কিছু দেখানোর নেই। তো আপনারা অনেকেই জিজ্ঞেস করছেন যে জমি অধিগ্রহণ কবে হবে। তো বন্ধুরা, জমি অধিগ্রহণ হবে আপনাদেরকে তো বললাম, এই কাজের সমস্ত যে মাটিগুলো তারা পরীক্ষা করার জন্য নিয়ে যাচ্ছে, মানে এই যে যে মাটিগুলো এই সয়েল টেস্ট মানে যে মাটি পরীক্ষা এই মাটিগুলো নিয়ে যাচ্ছে, তো এই মাটিগুলো কৃষ্ণনগর টু Karimpur রেল লাইনের জন্য যে মাটিগুলো নিয়ে যাচ্ছে এগুলো তারা ল্যাবরেটরিতে নিয়ে যাবে। সেই ল্যাবরেটরিতে পরীক্ষা হওয়ার পর তারা একটা ডিজাইন বার করে দেবে, সেই মাটি পরীক্ষা করা যে মাটি যে কোন কোন দিক দিয়ে রেল লাইনটা যাবে, তো সেই ডিজাইন করে দেওয়ার পরে যেখানে যেখানে মানে যার যার জমি পড়বে মানে তাদের সাথে সেই জমিটা তারপরে কেনা হবে, আর যে জমিটা কেনা হয়ে যাবে সেই জমির দুই সাইড দিয়ে পিলার বসে যাবে। মানে কতটুকু জমি তারা নেবে, যতটুকু জমি তারা নেবে তার দুই সাইড দিয়ে পিলার বসে যাবে। তারপরে মানে যেসব বাড়ি পড়বে সেসব এই যে এইসব বাড়িগুলো সব ওই যে ম্যাপ করে গিয়েছে তার মধ্যে আছে, এইসব বাড়িগুলো ভাঙার কাজ হবে, মানে সেগুলো জমি কেনার পরে, জমি কেনার হয়ে যাবে তারপরে কাজ সেগুলোকে কাজ হবে। তো এটাই ছিল আপডেট। তো আপনাদেরকে তো আর কিছু দেখানোর নেই, এর আগের ভিডিওতে যা দেখিয়েছে সে মাটি পরীক্ষা সেমভাবেই কাজটা হয়েছে। তো কাজটা তারা করে চলে গিয়েছে। তো সকালবেলায় তো এরপরে আর দুই জায়গায় কাজ বাকি আছে, এই ফাঁকাতে মনে হয় আর একটা কাজ হবে এই জমিটাতে, তারপরে ওই সাইডে আর একটা কাজ হলে হয়ে যাবে এখানকার দশটা কাজ দুই সাইডকার। মানে রাস্তার ওই যে রাস্তা দেখতে পাচ্ছেন গাড়ি চলে যাচ্ছে, রাস্তার ওই সাইডে পাঁচটা, এই সাইডে পাঁচটা। তো আপনাদেরকে তো কৃষ্ণনগর টু Karimpur রেল লাইনের সমস্ত আপডেট আপনাদেরকে তো দিলাম। আর কৃষ্ণনগর টু Karimpur রেল লাইনের সমস্ত আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখানে আর অনেক কিছু জানানোর নেই। আমাকে অনেকে কমেন্ট করছে, ভাই দাদা জমি কবে কেনার কাজ হবে। তো এগুলা নিয়ে যাওয়ার পর যখন তারা পরীক্ষা হয়ে যাবে, যে তারপরে যখন সেই ম্যাপটা তৈরি হয়ে যাবে, মানে ডিজাইন, মানে কোন সাইড দিয়ে রেল লাইনটা যাবে, তারপরেই তারা জমি কেনার কাজটা শুরু করে দেবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন আরও একটা ভিডিও নিয়ে। কৃষ্ণনগর টু Karimpur রেল লাইনের সমস্ত আপডেট ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন। আর কৃষ্ণনগর টু Karimpur রেল লাইনের এখন সেই মাটি পরীক্ষার কাজটা চলছে। এটা হচ্ছে নতিডাঙ্গা, মানে কৃষ্ণনগর থেকে কে প্রায় সত্তর কিলোমিটার দূর, Karimpur থেকে প্রায় দশ কিলোমিটার দূরে হবে। এটা নতিডাঙ্গায় মাটি পরীক্ষার কাজটি চলে যাচ্ছে হচ্ছে। রাস্তার ওই সাইডে পাঁচটা হয়ে গেছে, রাস্তার এই সাইডে তিন নম্বর কাজটাও হয়ে গেছে, আমার পিছনে দেখতে পাচ্ছেন। এরপরে আর দুটো কাজ বাকি আছে, ওই দুটো কাজ হয়ে গেলে এই নতিডাঙ্গার কাজটা সম্পূর্ণ হয়ে যাবে, তারপরে Karimpur চলে যাবে। আপনারা তো স্যারের মুখে শুনেছেন কৃষ্ণনগর থেকে কাজটা হতে হতে চলে আসছে। আর এই কাজটা যেখানে যেখানে ওভার ব্রিজ হবে সেইখানেই সেই কাজটা হবে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করে দিলাম। কৃষ্ণনগর টু Karimpur রেল লাইনের আরও আপডেট ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা এখানে শেষ করে দিলাম।